কড়াইতে তেল গরম করে চিড়াগুলো ভেজে নিলাম। এবার বাদামগুলো ভেজে নিলাম। তিন চারটা শুকনা লঙ্কা ভেজে নিলাম। পাঁপড় ভেজে নিলাম। কারি পাতাগুলো ভেজে নিলাম। এবার চিড়াগুলোকে থালের মধ্যে নিয়ে চিড়াগুলো মুচমুচে হয়েছে। এবার বাদাম দিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম, পাঁপড় দিয়ে দিলাম ভেজে রাখা। এবার শুকনা লঙ্কা দিয়ে দিলাম, ভুজিয়া দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রেডি চিড়া ভাজা চা। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব স্বাদ হয়েছে।